আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম তাইমুম আর তামিমের রান্নার রেসিপি নিয়ে। ওরা একটা কবুতরের বাচ্চা নিয়েছে, নিয়ে সেটাকে রান্না করবে। তো প্রথমে ভেবেল যে ওরা রোস্ট করবে। তো কাটতে কাটতে কিভাবে কাটবে, কাটতে কাটতে ছোট ছোট পিস করে ফেললো। তো রোস্ট করা আর হলো না, এবার সরাসরি গোশ রান্নার দিকেই যাবে। যেটাকে রোস্ট না, এটাকে তরকারি বানিয়ে খাওয়া হবে। তো যে বলা সেই কাজ, ওই যে চলে আসলো তামিমের গোশ কাটা শেষ। তো এখানে তামিম বাটতে বসে গেল। তো এভাবে কি কেউ কখনো রান্না করে খেয়েছেন? যদি খেয়ে থাকেন আমাকে জানাবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা আমাকে জানাবেন। তো তামিম এখানে বাটাবাটি কাজ শুরু করে দিল। বেশ ভালোই বাটছিল, পাকা গিন্নিদের মতো। কেউ বাটছে, কেউ কাটছে, এভাবে ওদের রান্নাটা আজকে হয়েছে। তো ওরা দুপুর থেকে প্রিপারেশন নিচ্ছিল যারা রান্না করবে। তো সেটা গুছাতে গুছাতে সন্ধ্যা হয়ে যাচ্ছে। এদিকে ঝাল বাটা শেষ, এবার রসুন বাটা শুরু করলো। তো রসুন বাটতে বাটতে আমাকে বললো, জাম্মু একটু সর্ষে দাও। বলছি কী হবে সর্ষে? বলছে যে গোশে সর্ষে দেবো। তাই আমি বলছি গোশে কেউ সর্ষে দেয় না, ওটা আদা রসুন দিয়ে রান্না করতে হয়। তো তামিম বাটতে বাটতে ক্লান্ত হয়ে গেল। এবার তাইমুম এসে বসলো। তাইমুমের কাজ শুরু। তাইমুমের বাটাটাও প্রায় শেষ। এবার ওরা চলে আসলো রান্না করতে। ওরা একটা গর্ত খুঁড়লো। আমি বললাম যে গর্তে রান্না করার দরকার নেই, গর্তে রান্না করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, আমার চুলায় চলে আয়। যে কলার পাতায় মশলা তুলেছে। রাঁধুনি যে এত ভালো রাঁধুনি হয়ে যাবে সেটা তো ভাবাও যায় না।
এদিকে ওদের রান্নার গোছা গোছগাছ করতে করতে সন্ধ্যা হয়ে যাচ্ছে। রান্না তো এই যে অবস্থা দেখছেন, কাগজে করে নিয়ে এসেছে হলুদ, লবণ, এগুলো হচ্ছে কাগজে, কলার পাতায় মশলা, কাগজে মশলা, ভাতের হাঁড়ির ঢাকনায় গোশ। অসাধারণ রান্না হচ্ছে এখানে। তো পানি তোলার জন্য ওরা হাতটাই ব্যবহার করলো, হাতে করে পানি দিয়ে দিল, যেহেতু মশলাটা কষাতে হবে। আর তামিমের রান্না সবাই মনোযোগ সহকারে দেখছে, দেখুন কত দর্শক। আর তো ক্যামেরার পিছনেও আছে, আমার পিছনেও আছে অনেকেই, তো ওনাদেরকে আর আমি নিলাম না। এখানে তামিমের মশলা কষানি প্রায় শেষের দিকে। যে ভাতের হাঁড়ির ঢাকনায় করে গোশ কেটে রেখে গেলো, সেটা এবার ঢেলে দিল কড়ার মধ্যে। নাড়াচাড়া কষানিও হয়ে গেল। তো এভাবে রান্না করে কেউ কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এদের মতো করে কেউ আপনার রান্না করে খাবেন। তো রান্নাটা এদের প্রায় শেষের দিকে। তো এখানে ওরা যে গোশটা রান্না করে নাবিয়েছে সেটাও হচ্ছে একটা ভাতের হাঁড়ির ঢাকনার উপরে। তো এবারে যে কলার পাতা নিয়ে আসলো, নিয়ে এসে ওরা খাচ্ছে। এত পরিশ্রম, এত খাটাখাটনির পরে আর কি খাওয়া দাওয়া শুরু। তো ওদের জন্য সবাই দোয়া করবেন। আর ওদের জন্যে কার ছোটোবেলার স্মৃতি মনে পড়েছে আমাকে জানাবেন, যে ছোট মুরগির বাচ্চা, কবুতরের বাচ্চা নিয়ে কে এভাবে রান্না করে খেয়েছেন আমাকে অবশ্যই জানাবেন। আর ওদের জন্য দোয়া করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।